হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি ডিমের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আশা করছি ভালো লাগবে। আর এটি হলো creamy white egg curry recipe. বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে এটা সুন্দরভাবে তৈরি হয়েছে আর এটা খেতে ভীষণই মজাদার। আশা করছি ভালো লাগবে। তো চলুন শুরু করি। প্রথমে পাত্র বসিয়ে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন বেরেস্তা বানিয়ে নেব। এই জন্য আমি দুটো পেঁয়াজকে কুচি করে রিং আকারে বের করে নিয়েছি। এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম তেলের ওপরে, গরম তেলের ওপরে। এবার ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে 2 মিনিটের মতো। যখন একটু নরম হয়ে আসবে, পেঁয়াজের কালারটা চেঞ্জ হবে, তখন দিয়ে দিতে হবে এক চা চামচ মতো লবণ। লবণ দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। তখন দেখবেন এরকম ধরনের গঠন হয়ে গেছে পেঁয়াজের। তখন দিতে হবে হাফ চা চামচ মতো চিনি। চিনি দিলে পেঁয়াজ তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, এর কালারও চলে আসে। এই কারণে চিনি দিয়ে একটুখানি নাড়াচাড়া করতে করতে দেখবেন যে লাল হয়ে আসছে। আর এই সময় ফ্লেমটাকে মিডিয়াম টু লো ফ্লেম করে বেরেস্তাটা ভাজবেন। মানে চিনি দেওয়ার আগে পর্যন্ত হচ্ছে হাই ফ্লেমে ভাজবেন, তারপর চিনি দেওয়ার পরে লো ফ্লেমে ভাজবেন। যখন একটু এরকম লাল লাল রং হয়ে আসবে তখন ফ্লেমটাকে অফ করে দেবেন। বাকিটা তাতেই লাল হয়ে যাবে পুরোপুরি। এখন বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি অন্য একটা পাত্রের মধ্যে ছেঁকে। তো আপনারা চাইলে এইভাবে আরও অনেক পেঁয়াজ কেটে বেরেস্তা বানিয়ে রাখতে পারেন এই সেম পদ্ধতিতে। তো অন্য কোনো রান্নার রেসিপিতে ব্যবহার করতে পারেন। আর পেঁয়াজ বেরেস্তা দিলে বেশ মাছ, মাংস, ডিম যাতেই হোক ভীষণই টেস্ট হয়। তো পেঁয়াজ বেরেস্তাগুলোকে এভাবে সমস্ত তুলে নিচ্ছি। আর যে একটুখানি তেল রয়েছে ওই তেলে বাকি রান্নাগুলো করব, আরও তেল দেবো দরকার হলে। তো দেখুন এরকমটা হয়েছে, সুন্দর বেরেস্তা তৈরি হয়ে গেছে এখানে পুরো। আর এখন সেদ্ধ ডিম নিয়ে নিলাম 6টা। তো এখন কাট লাগিয়ে দেবো ডিমগুলোকে। তাহলে পরে এইভাবে ডিমে কাট লাগিয়ে দিলে ডিম যখন ভাজা হয় তখন ফাটে না। আর তাছাড়া এর মধ্যে সুন্দরভাবে লবণ মানে সমস্ত স্বাদ ঢুকে যায়। তো এখন কাট লাগিয়ে দিচ্ছি এইভাবে, আপনারা যেমন করে হোক কাট লাগিয়ে দেবেন। দিয়ে এবারে 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে 1 চামচ ঝাল লাল লঙ্কার গুঁড়ো। এটা ঝাল লঙ্কার গুঁড়ো। তো ভালো করে এখন মাখিয়ে নিতে হবে ডিমগুলোকে, লঙ্কা গুঁড়ো আর এই লবণটা। এখন ডিমগুলোকে ভেজে নেব। যে তেল বেরেস্তা ভাজা তেল রয়েছিল মানে ছিল, সেই তেলের মধ্যে ডিমগুলোকে একে একে সব দিয়ে দিচ্ছি। এখন হাই টু মিডিয়াম ফ্লেমে ডিমগুলোকে ভেজে নেব। আর যেহেতু এর মধ্যে লঙ্কা গুঁড়ো দেওয়া আছে, হাই ফ্লেমে ভাজলে ওগুলো পুড়ে যাবে, মানে পুড়ে যায়, এই কারণে মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজবো। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, যখন দেখবেন যে লালচে লালচে একটু হয়ে গেছে, আচা আচা ভাব, তখনই তুলে নিতে হবে। তো হয়ে মানে ডিমগুলোকে তুলে নিলাম। এবার প্রয়োজন হয়েছে, এই কারণে আমি আরও 1 চামচ মতো তেল এখানে যোগ করছি, আর দিচ্ছি 1 চামচ ঘরের দেশি ঘি। তো ঘিটা গলে যাক, তেলে আর ঘিয়ে এই রান্নাটার সুন্দর একটা স্বাদ আসে। তো ঘিটা এর মধ্যে দেবেন অবশ্যই। তো এখন খুব ভালো মতো গরম হয়ে গেছে। এর মধ্যে দুটো তেজপাতা, কিছুটা গোলমরিচ আর গোটা গরম মশলা দিয়েছি। এবার ভেজে নিতে হবে একটু ভালো করে। গরম মশলা যখন দেবেন তখন মুখগুলোকে ফাটিয়ে দেবেন আর লবঙ্গর ফুলটাকে খসিয়ে দেবেন, নাহলে ফাটবে আর তেল ছুটে পড়বে গায়ে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ, দুটো বড় মাপের পেঁয়াজকে বেটে নিয়েছিলাম, ওই বাটা পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। একদমই দেখবেন যে একটু তেল ছাড়া ছাড়া হয়েছে, দেখতেই পাচ্ছেন যে এরকমটা। তখন দিতে হবে, এখন দিতে হবে আদা আর রসুনের বাটা 1 চামচ। এবার দিয়ে ভালো মতো আবারও নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি তেল খুব কম ব্যবহার করেছি, শুধু বেরেস্তা ভাজতে যেটুকু তেল লেগেছে। আর তাছাড়া তাও আমি বেরেস্তা ভাজতে বেশি তেল দিইনি, তো আমি অল্প তেলেই দিচ্ছি, প্রয়োজন হলে দিচ্ছি। এখন প্রয়োজন হয়েছে মনে হচ্ছে আদা রসুন দেওয়ার পরে, তো এই জন্য আমি হাফ চামচ আরও তেল যোগ করলাম। আর সবটাই আমি সাদা তেল দিয়েছি আর সামান্য ঘি ইউজ করেছি এখানে। তো দেখুন তেল ছাড়া হয়ে গেছে, সমস্ত মশলার গন্ধ দূর হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এখানে 150 গ্রাম মতো টক দই, ফেটানো টক দই, আর এটা ঘরের পাতায় দই। তো দই দিয়ে দিলাম। আর এই সময় লো ফ্লেম করে দিয়ে দইটার সঙ্গে মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখুন তেল ছাড়া ছাড়া হয়ে গেছে, সুন্দরভাবে একটা ক্রিমি মানে গঠন চলে এসেছে, সুন্দর লাগছে দেখতে। মশলা পুরোপুরি রেডি। এই অবস্থাতে দিয়ে দিতে হবে 1 চামচ লবণ। তো আমি মশলার মধ্যে এর আগে লবণ দিইনি, তো এখন দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ মিষ্টি ভাব আনার জন্য চিনি। এখন দিতে হচ্ছে গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি এখানটায় ধনে গুঁড়ো। এই সময় ধনে গুঁড়ো দিলে স্বাদটা আরও সুন্দর হয় মশলা কষানোর পরে। তো গরম মশলা আর ধনে গুঁড়োকে সুন্দরভাবে আরেকটুখানা 1 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। এটা হচ্ছে মিডিয়াম টু লো ফ্লেমে। তো সুন্দরভাবে মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা সফট হয়ে গেছে আর তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এই অবস্থাতে আমি এখানটায় করে 250 গ্রাম মতো দুধ এখানে দিয়ে দিচ্ছি। আর এটা বেশ ঘন দুধ। আর দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা চেরা দেওয়ার পরে দুধের সঙ্গে আর মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ একটুখানা ফুটতে দিতে হবে। আর মিডিয়াম টু লো ফ্লেমে করতে হবে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা বেরেস্তাকে হাতে মচলে দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলোকে। ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে ভালো করে গ্রেভির সঙ্গে মিশিয়ে দিতে হবে। আর এই রান্নাটার গ্রেভিটা খুব বেশি পাতলা হবে না, বেশ মাখো মাখো হবে। তো রুটির সঙ্গে, লুচি পরোটার সঙ্গে ভীষণই মজাদার হয় খেতে। তো নাড়াচাড়া করে দিলাম, দিয়ে এবার একটুখানি এটাকে ঢেকে দেব যাতে সুন্দর মশলার আর কাঁচা লঙ্কার গন্ধটা মানে রান্নার মধ্যে চলে আসে। তো এই দেখুন তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এবার উপর থেকে বেরেস্তা পুরো ছড়িয়ে দিলাম বাকি বেরেস্তাটুকু। তো দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, লোভনীয়। আর এটা রুটির সঙ্গে তো অসাধারণ লাগে, আমরা তো রুটির সঙ্গে খাই, আপনারা চাইলে পরোটা লুচির সঙ্গে খেয়ে দেখবেন ভীষণই মজাদার লাগে। তাছাড়া ফ্রাইড রাইস পোলাওয়ের সঙ্গে, সাদা ভাতের সঙ্গেও খেতে পারেন। তো আশা করছি ভালো লেগেছে। আর আমরা এখন পরিবেশন করে মানে সবাই মিলে খেয়ে নিই। তো আপনারাও বাড়িতে তৈরি করে খাবেন। যদি ভিডিওটা আমার মানে রেসিপি মানে কি বলবো ক্রিমি হোয়াইট এগ কারি রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি নাও ভালো লাগে তাহলে একটা উপদেশ হিসাবে একটা কমেন্ট করে যাবেন। আর যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনকে প্রেস করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধু নতুন একটা ভিডিওর সঙ্গে আবারও দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।